আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবজি বাজার দেখেন কত লোকজন আসছে। এখানে কাঁচা সবজি বাজার সকালবেলা বেচাকিনি হয়, খুব ভোরে বাজার চলছে। টাটকা শাকসবজি পাওয়া যায় এখানে।
ওরে নাই কোথায় রে?
লাউ
লাউ লিছ?
না, লাউ নেই, নেই, ওই যে ই কিনলাম,
ফেসবুকে দিছ, লাইভে দিছ
ভিডিও করতেছি
হ্যাঁ।
না এখনো। প্রতিনিয়ত এখানে কাঁচা বাজার, সবকিছু একবার ক্ষেতের থেকে টাটকা সবজি বাজার। এই যে আমার বক্কর মামা যাইতেছে, এই যে লাউ নিয়ে বসে আছে একজন, আর অল্প কটা বেগুন নিয়ে বেচাগিরি শেষ। আসলে সকাল সকাল এখানে বাজারটা খুবই ভালো জমে, লোকজন আসে প্রচুর। সকালবেলা সবই টাটকা জিনিস পাওয়া যায়, ছেলে মেয়ে সবাই চলে আসে।
আমি তো অত দাম করি ঘুরে যায় না।
লাল শাক সব তরকারি নিয়ে বসে আছে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।